দুবাইয়ের প্রিমিয়াম ফেব্রিক্সের এমব্রয়ডারি ওয়ার্ক এবং 100% দুবাই লেসে তৈরি করা প্রোডাক্ট থাকবে আজকের এই ভিডিওতে। অলমোস্ট 6টার মতো ডিজাইন দেখিয়ে দিব, প্রত্যেকটার কালার আপডেট এবং ডিটেলস থাকবে আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। শুরুতেই আমি আমাদের আউটলেটের ইজি লোকেশনটা দিয়ে রাখছি। এটা হচ্ছে Dhaka গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। কথা না বাড়িয়ে যাচ্ছি প্রোডাক্টে। ফার্স্টেই দেখিয়ে দিব প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের এমব্রয়ডারি ওয়ার্ক করা একটি পার্টি বোরকা। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। প্রোডাক্টটা কতটা গ্লেজি আউটলুক দিচ্ছে এবং এটার প্রিমিয়ামনেস আশা করি আপনারা ভিডিওতেই দেখে বুঝতে পারছেন। আমাদের যে কোনো প্রোডাক্টের বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। আর এখানে এমব্রয়ডারিগুলো দেখতে পাচ্ছেন এবং উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু আপনারা A to Z প্রত্যেকটা লেয়ারে কালারফুল কম্পিউটার এমব্রয়ডারি পেয়ে যাবেন। প্লাস হচ্ছে এখানে হেভি কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক করা থাকবে। স্টোন হচ্ছে এখানে মাল্টি আমসি স্টোন ইউজ করা হয়েছে, যেটা হিট প্রেস মেশিনে বসানো। এমব্রয়ডারি লাইফ টাইমের জন্য গ্যারান্টিতে পেয়ে যাবেন। আর স্টোন শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। বডি ফিটিং এর জন্য প্রত্যেকটার সাথেই কালার ম্যাচিং করে টার্সেল আপনারা পেয়ে যাবেন। এবং এটা স্লিভসের ডিটেলস একদমই সেম। স্লিভসের নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি প্লাস হচ্ছে হেভি কোয়ান্টিটিতে মাল্টি আমসি স্টোন। প্রত্যেকটার সাথেই আমরা সেম ফেব্রিক্সের ওড়না হিসাব দিচ্ছি। আমি দেখিয়ে দিব এটার ওড়না হিসাবটা। এটাও প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের ওড়না হিসাব এবং এখানে স্টোন ওয়ার্ক করা থাকবে। ফেব্রিক্সটা নিয়ে কথা যদি বলি, ফেব্রিক্সের বডিতে হালকা একটু ক্র্যাপ থাকবে, যার কারণে এটাকে আয়রন করতে হবে না। খুবই সফট এবং কমফোর্টেবল। দেখতেই পাচ্ছেন খুবই গ্লেজি একটা আউটলুক পেয়ে যাবেন এটার প্রত্যেকটা কালার থেকে। এবং এটার প্রত্যেকটা কালারের সাইজ অ্যাভেলেবেল হবে 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি এটার বাকি কালার আপডেটগুলো। খুবই ইউনিক এবং কিউট কালার চলে এসেছে এটার মধ্যে, দেখতে পাচ্ছেন বেবি পিঙ্ক কালার। ফেব্রিক্সের কোয়ালিটি এবং ডিটেলস একদমই সেম। আমি জাস্ট কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। সরাসরি আমাদের আউটলেটে এসে নিজেরাই গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমি আবারও আউটলেটের লোকেশনটা দিচ্ছি, এটা হচ্ছে Dhaka গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। ঘরে বসে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে পারচেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। এই সেটের আরো একটি গর্জিয়াস কালার আমার হাতে, এটা হচ্ছে মেরুন কালার। ডিটেলস একদমই সেম, প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের প্রোডাক্ট। অনলি মাত্র এগুলোর প্রাইস হচ্ছে 2500 টাকা। মাত্র 2500 টাকা দিয়ে প্রিমিয়াম এই দুবাই ফেব্রিক্সের হেজাব সহ এমব্রয়ডারি করা পার্টি বোরকা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। এটার আরো একটি ইউনিক কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গোল্ডেন কালারটা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট। অল ওভার বডিতে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। প্লাস হচ্ছে প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের হেজাব সহ সম্পূর্ণ সেট দিচ্ছি আমরা অনলি মাত্র 2500 টাকায়। এই জাফলং ফেব্রিক্সের মধ্যেই নতুন আরো একটি এমব্রয়ডারি ওয়ার্ক পার্টি বোরকা চলে এসেছে। দেখিয়ে দিচ্ছি পার্টি বোরকাটা। দেখতে পাচ্ছেন বডি ফ্রি সাইজের 48 থেকে 50, হাতে রয়েছে সি গ্রিন কালারটা।
ডিটেলস একদমই সেম, এখানে আমরা কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক ইউজ করেছি, প্লাস হচ্ছে কালার ম্যাচিং করে স্টোন থাকবে হিট প্রেস মেশিনে বসানো। প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের প্রোডাক্ট, সাইজ হবে প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে, প্রত্যেকটা কালারে 52, 54 এবং 56। এটার সাথে হচ্ছে সেম ভাবে ওড়না হিজাব পেয়ে যাবেন। আমি ওড়না হিজাব দেখিয়ে দিচ্ছি, সেম ফেব্রিক্সের ওড়না হিজাব এবং সেম সাইজ, ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের বডি এবং ওড়না হিজাবগুলো আমরা দিয়ে থাকি ফ্রি সাইজের। দেখতে পাচ্ছেন ওড়না হিজাব থাকছে স্টোন ওয়ার্কের। এই ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেট অনলি মাত্র 2500 টাকায় প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের। দেখিয়ে দিচ্ছি এই ডিজাইনের বাকি কালারগুলো। এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা হচ্ছে ডিপ কলিজা কালার, দেখতে পাচ্ছেন বডি ফ্রি সাইজের, আপনি যত হেলদি হন না কেন ইজিলি এগুলোকে ওয়্যার করতে পারবেন। চারটা লাইনে A to Z প্রত্যেকটা লেয়ারে আপনারা পেয়ে যাচ্ছেন কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক। দেখতে পাচ্ছেন ডিজাইনটা কতটা চমৎকার, প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের প্রোডাক্ট। বাকি কালার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পানি কালারটা, অনলাইনে খুবই ভাইরাল একটি কালার এবং বডি দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের এবং নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি। এমব্রয়ডারির ক্ষেত্রে আমরা লাইফ টাইমের গ্যারান্টি দিচ্ছি, কারণ এগুলো ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা, যতদিন ফেব্রিক্স টিকে থাকবে ততদিন কিন্তু এমব্রয়ডারি টিকে থাকবে। হেজাব সহ সেম দুবাই প্রিমিয়াম জাফলং ফেব্রিক্সের প্রোডাক্ট অনলি মাত্র 2500 টাকায় আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি এটার আরো একটি ইউনিক কালার, এটা হচ্ছে লাইট অলিভ কালারটা। এই মুহূর্তে অনলাইনে খুবই ভাইরাল একটি কালার, দেখতে পাচ্ছেন লাইট অলিভ, ডিটেলসে দেখতে পাচ্ছেন একদমই খুবই চমৎকার। সেম ডিটেলস উপর থেকে নিচ পর্যন্ত চারটা লাইনে কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে ডিএমসি স্টোন। স্লিভসের ডিটেলস একদমই সেম এবং প্রত্যেকটারই বডি ফিটিং এর জন্য আপনারা পেয়ে যাচ্ছেন লুফ, লুফ সহ সম্পূর্ণ সেট আমরা দিচ্ছি হেজাব সহ অনলি মাত্র 2500 টাকায়। দেখিয়ে দিব এটার খুবই গর্জিয়াস একটি কালার, এটা হচ্ছে মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আশা করি আপনারা ফেব্রিক্সের গ্লেজ আউটলুক দেখে ফেব্রিক্সের কোয়ালিটি বুঝতে পারছেন। তারপর যারা আউটলেটে আসবেন হাতে ধরে আপনারা কিন্তু হ্যান্ড ফিল নিয়ে প্রোডাক্ট পারচেস করবেন। অনলাইনে অর্ডার ক্ষেত্রে একদমই সেম, আপনার নাম, নাম্বার, এরপর হচ্ছে ডেলিভারি চার্জ এবং হচ্ছে আপনি আমাদের সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আরো ডিটেলস জেনে নিতে পারবেন। ডেলিভারি ম্যান যখন প্রোডাক্ট আপনার হাতে নিয়ে যাবে, আপনি প্রোডাক্ট দেখবেন, ভিডিওর সাথে সবকিছু ঠিক থাকলেই প্রোডাক্ট আপনি রিসিভ করবেন। এটা মেরুন কালারটা ছিল, সাইজ অ্যাভেলেবেল 52, 54 এবং 56। যারা ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক এমব্রয়ডারি বা ব্ল্যাক ওয়ার্কের পার্টি বোরকা চান একদমই ঢোলা ঢালা বডিতে, তারা কিন্তু এটাকে ইজিলি পারচেস করতে পারেন। দেখতেই পাচ্ছেন বডি কতটা ফ্রি সাইজের, 48 থেকে 50 মেজারমেন্টের, একদম কালার ম্যাচিং করে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে ডিএমসি স্টোন। প্রিমিয়াম এই ফেব্রিক্সের প্রোডাক্টটা আমরা হিজাব সহ দিচ্ছি অনলি মাত্র 2500 টাকায়। এখন যেটা দেখিয়ে দিব একদমই ব্র্যান্ড নিউ একটি কালেকশন, প্রিমিয়াম দুবাই লেসের দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট। দুবাই ঝুম ফেব্রিক্স আমরা এখানে ইউজ করেছি। বডি দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের এবং এখানে যে লেসটা রয়েছে আশা করি কোয়ালিটি দেখেই বুঝতে পারছেন, অথেন্টিক দুবাই লেস, যেটা হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। ঝুম ফেব্রিক্স নিয়ে যদি কথা বলি, ঝুম ফেব্রিক্সের সম্পূর্ণ বডিতে ক্র্যাপ করা থাকবে, যার কারণে এটাকে আয়রন করতে হবে না, এটা খুবই সফট এবং কমফোর্টেবল। স্লিভসের ডিটেলস একদমই সেম ভাবে প্রিমিয়াম এই দুবাই লেসটা এখানে হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে বসানো রয়েছে।
সাইজ হবে 52, 54 এবং 56। এটার সাথেও কিন্তু আপনারা কালার ম্যাচিং করে ওড়না হিজাব পেয়ে যাবেন। হেজাব সহ অথেন্টিক দুবাই লেসের এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি অনলি মাত্র 2200 টাকায়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হেজাবটা, হেজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি মাত্র 2200 টাকায়। দেখিয়ে দিচ্ছি কালারগুলো, অনলাইনের ভাইরাল পানি কালার, বডি ফ্রি সাইজের, আপনি যত হেলদি হন না কেন ইজিলি এগুলোকে ওয়্যার করতে পারবেন। এবং বডি ফিটিং এর জন্য কিন্তু কালার ম্যাচিং করে টার্সেল পেয়ে যাচ্ছেন। লেসের কোয়ালিটিটা আমি আবারও দেখাচ্ছি, অথেন্টিক দুবাইয়ের ইম্পোর্টেড লেস দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে হিট প্রেস মেশিন এবং হচ্ছে সুইং এর মাধ্যমে বসানো। প্রিমিয়াম ফেব্রিক্সের প্রিমিয়াম প্রোডাক্ট একদমই রিজনেবল প্রাইসে মাত্র 2200 টাকায়। দেখিয়ে দিচ্ছি বাকি কালার, মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই গর্জিয়াস একটি কালার, দেখতে পাচ্ছেন মেরুন কালারটা। ডিটেলস একদমই সেম A to Z, প্রত্যেকটা লেয়ারে খুবই চমৎকার একটি আউটলুকে প্রোডাক্ট পাবেন। প্রিমিয়াম ফেব্রিক্সগুলোর এই প্রোডাক্ট আপনারা নিজের আউটলেটে এসে প্রোডাক্টের কোয়ালিটি চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ব্ল্যাকটা, ডিটেলসটা দেখেন একদম নিখুঁত ফিনিশিং এ প্রিমিয়াম এই প্রোডাক্টটা আমরা আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। ঝুম ফেব্রিক্সের হেজাব সহ সম্পূর্ণ সেট অনলি মাত্র 2200 টাকায়। দেখিয়ে দিচ্ছি সি গ্রিন কালারটা, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সি গ্রিন কালার, খুবই প্রিমিয়াম একটি ফেব্রিক্সের প্রোডাক্ট। আপনারা হাতে ধরে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করবেন। প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ থাকবে, সাইজগুলো হচ্ছে 52, 54 এবং 56। লাইট মিড কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার, ডিটেলস একদমই সেম, পাশে কিন্তু স্টোন ওয়ার্কও থাকবে দুইটা লাইনে। আর প্রিমিয়াম দুবাই লেসের প্রোডাক্ট অনলি মাত্র 2200 টাকায়। নেক্সট যেটা দেখিয়ে দিব এটা হচ্ছে জাফলং ফেব্রিক্সের আরো একটি এমব্রয়ডারি করা পার্টি বোরকা, খুবই চমৎকার নিখুঁত ফিনিশিং এর এই পার্টি বোরকাটা দেখতে পাচ্ছেন। এটার অনলাইন ভাইরাল কালারটা শুরুতে নিচ্ছে, এটা হচ্ছে অলিভ কালার, নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি প্লাস হচ্ছে হেভি কোয়ান্টিটিতে মাল্টি এমসি স্টোন, একদমই সফট এবং কমফোর্টেবল, খুবই গ্লেজি আউটলুকের এই ফেব্রিক্স প্রিমিয়াম দুবাই জাফলং, যেটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন। স্টোনগুলোকে হিট প্রেস মেশিনে বসানো, বডি ফিটিং এর জন্য টার্সেল পেয়ে যাচ্ছেন এবং স্লিভসের ডিটেলস একদমই সেম, কালারফুল এমব্রয়ডারি দেখতে পাচ্ছেন, কালার ম্যাচিং করে নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি এবং হেভি কোয়ান্টিটিতে মাল্টি এমসি স্টোন। এটার সাথেও কিন্তু আপনারা পেয়ে যাবেন সেম ফেব্রিক্সের ওড়না হিজাব, হিজাবে থাকবে হেভি কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক, দেখিয়ে দিচ্ছি স্টোন ওয়ার্কের লেয়ারটা, এবং সেম ফেব্রিক্স আমরা এখানে ইউজ করেছি। হেজাবটা সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি আপনাদের অনলি মাত্র 2500 টাকায়। সাইজ অ্যাভেলেবেল থাকবে প্রত্যেকটা কালারের তিনটা করে, 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি অনলাইনের আরো একটি ভাইরাল কালার, এটা হচ্ছে পানি কালারটা, দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত ফিনিশিং এ প্রিমিয়াম জাফলং ফেব্রিক্সের প্রোডাক্ট পাচ্ছেন। হেভি কোয়ান্টিটিতে এমব্রয়ডারি এবং হচ্ছে হেভি কোয়ান্টিটিতে মাল্টি এমসি স্টোনের ওয়ার্কের কম্বিনেশনে কিন্তু সেটটা তৈরি করা। হেজাব থাকছে সেম ফেব্রিক্সের, হেজাব সহ সম্পূর্ণ সেট অনলি মাত্র 2500 টাকায়। চলে আসবেন প্রোডাক্টগুলো পারচেস করতে সরাসরি আমাদের আউটলেটে অথবা হোম ডেলিভারিতে সেম প্রোডাক্ট পারচেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা হচ্ছে ডিপ কলিজা কালারটা, ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ডিপ কলিজা কালারটা আমার হাতে, বডি ফ্রি সাইজের 48 থেকে 50, প্রত্যেকটার মতোই কালার ম্যাচিং করে এখানে computer embroidery plus DMC stone, হেজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি অনলি মাত্র 2500 টাকায়। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক, ডিটেলস একদমই সেম, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন হেজাব। হেজাবগুলো সেম ফেব্রিক্সের হবে এবং নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি প্লাস হচ্ছে ডিএমসি স্টোন। প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 2500 টাকায়। দেখিয়ে দিচ্ছি বেবি পিঙ্ক কালার, খুবই ইউনিক একটি কালার, দেখতে পাচ্ছেন বেবি পিঙ্ক। অল ওভার বডিতে কিন্তু আপনারা A to Z শুরু থেকে শেষ পর্যন্ত কালার ম্যাচিং করে কম্পিউটার এমব্রয়ডারি এবং হচ্ছে হেভি কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। প্রিমিয়াম ফেব্রিক্সের প্রোডাক্ট অনলি মাত্র 2500 টাকায়। দেখিয়ে দিব এটার আরো একটি নতুন ডিজাইন, ডিজাইনটা খুবই চমৎকার। এটা জাফলং ফেব্রিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন খুবই কালারফুল একটি এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন, গোল্ডেন কালারের সাথে কম্বিনেশন করা, গোল্ডেন কালারের জরি সুতো এমব্রয়ডারি এবং হচ্ছে ম্যাচিং সুতো এমব্রয়ডারি করা। এখানে দেখতে পাচ্ছেন নিখুঁত ফিনিশিং এ প্লাস হচ্ছে স্টোন ওয়ার্কও থাকবে। আর ফেব্রিক্সটা কতটা সফট আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। গ্লেজি আউটলুকটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ বডিতে হালকা একটু ক্র্যাপ থাকবে, যার কারণে আয়রন করতে হবে না এবং এটা খুবই গ্লেজি আউটলুক দিবে আপনাদের। বডি ফ্রি সাইজের 48 থেকে 50, স্লিভসের ডিটেলস একদমই সেম, কালারফুল এমব্রয়ডারি এবং ডিএমসি স্টোন। এটার সাথে আপনারা পেয়ে যাবেন ওড়না হেজাব। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের এটার বাকি কালারগুলো দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারটা, A to Z প্রত্যেকটা লেয়ারে একদম নিখুঁত ফিনিশিং এ আপনারা পেয়ে যাচ্ছেন কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে গোল্ডেন কালারের মাল্টি এমসি স্টোন। বডি ফ্রি সাইজের স্লিভসের ডিটেলস একদমই সেম, তার পাশাপাশি হচ্ছে সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হেজাব। হেজাবে পাবেন স্টোন ওয়ার্ক এবং হেজাবটাও সেম ফেব্রিক্সের হবে। হেজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি অনলি মাত্র 2500 টাকায়। এটার বাকি কালার দেখিয়ে দিচ্ছি, খুবই ইউনিক একটি কালার হচ্ছে এটা গোল্ডেন কালারটা, ডিপ গোল্ডেন কালার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কালার কম্বিনেশনটা দেখেন, খুবই চমৎকার এবং নিখুঁত ফিনিশিং এ computer embroidery plus DMC stone. প্রোডাক্টটা পাচ্ছেন অনলি মাত্র 2500 টাকায়। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, ব্ল্যাকের সাথে গোল্ডেনের চমৎকার কালার কম্বিনেশন এখানে হয়েছে। দেখতেই পাচ্ছেন নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে ডিএমসি স্টোন, হিট প্রেস মেশিনে বসানো, এমব্রয়ডারি লাইফ টাইমের জন্য গ্যারান্টি এবং স্টোনগুলোকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন। বডি ফ্রি সাইজের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য, স্লিভসের ডিটেলস একদমই সেম, সাথে হচ্ছে কালার ম্যাচিং করে সেম দুবাই ফেব্রিক্সের ওড়না হিজাব। সাইজ হবে প্রত্যেকটা কালারের তিনটা করে, 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে মাত্র 2500 টাকা। এই বাজেটে আরো একটি প্রোডাক্ট দেখিয়ে দিব, যেটা হচ্ছে শুধুমাত্র এমব্রয়ডারির উপরে। যারা হচ্ছে স্টোন একেবারেই পছন্দ করেন না, যারা এমব্রয়ডারির মধ্যে প্রোডাক্ট চাচ্ছেন প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সে, তাদের চমৎকার পছন্দের একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। কালার কম্বিনেশনে ফ্রন্ট সাইডে এমব্রয়ডারি ওয়ার্ক, একদম নিখুঁত ফিনিশিং এ ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ওয়ার্ক, বডি ফ্রি সাইজের এবং ফেব্রিক্সটা হচ্ছে প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্স। স্লিভসেও আপনার সেম ভাবে স্টোন স্লিভসে আপনারা সেম ভাবে কালার কম্বিনেশনে পেয়ে যাবেন নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্কের চমৎকার একটি ডিজাইন। এটার সাথেও কিন্তু কালার ম্যাচিং করে আপনারা পেয়ে যাবেন প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের একটি ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন ওড়না হিজাবটা সেম ফেব্রিক্সের হবে, বডিতে হচ্ছে ক্র্যাপ থাকবে, খুবই সফট এবং কমফোর্টেবল। দেখতে পাচ্ছেন এটাকে বেশি একটা আয়রন করতে হবে না, একদম আয়রন ছাড়া ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। এটার সাইজ অ্যাভেলেবেল হবে 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2500 টাকা। আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা কিন্তু এই ডিজাইনেও রয়েছে, দেখতে পাচ্ছেন ডিজাইনটা খুবই চমৎকার, জাস্ট সিম্পলি গর্জিয়াস এবং ইউনিক একটি প্রোডাক্ট। প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের প্রোডাক্ট, সাইজ 52, 54 এবং 56। প্রাইস হচ্ছে অনলি মাত্র 2500 টাকা। প্রত্যেকটার সাথে কালার ম্যাচিং করে টার্সেল দেওয়া থাকবে। দেখিয়ে দিচ্ছি অনলাইনের ভাইরাল পানি কালারটা, শুরু থেকে শেষ পর্যন্ত একদম সেম ভাবেই নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক। স্লিভসে পেয়ে যাবেন computer embroidery work, premium Dubai Jaflong ফেব্রিক্সের প্রোডাক্ট, হেজাব সহ অনলি মাত্র 2500 টাকায়। দেখিয়ে দিচ্ছি লাক্স কালারটা, খুবই ইউনিক একটি কালার, দেখতে পাচ্ছেন লাক্স কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন প্রোডাক্টে তিনটা করে সাইজে 52, 54 এবং 56। নিখুঁত ফিনিশিং কম্পিউটার এমব্রয়ডারি গুলো দেখেন, ফেব্রিক্সের সাথে হচ্ছে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা, যতদিন ফেব্রিক্স টিকে থাকবে অতদিন এই এমব্রয়ডারি গুলো টিকে থাকবে। দেখিয়ে দিব এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালার ডিপ কলিজা কালারটা, দেখতে পাচ্ছেন ডিপ কলিজা কালার, ডিটেলস একদমই সেম, প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের প্রোডাক্ট, অল ওভার বডিতে কম্পিউটার এমব্রয়ডারি প্লাস হিজাব সহ সম্পূর্ণ সেট অনলি মাত্র 2500 টাকায়। এই ছিল আজকের এই ভিডিওতে একদমই প্রিমিয়াম দুবাই জাফলং এবং ঝুম ফেব্রিক্সের কিছু প্রোডাক্টের আপডেট। এগুলো ছাড়াও আমাদের আউটলেটে আরো অনেক অনেক নতুন প্রোডাক্ট চলে এসেছে। দুবাই কন্ট্রাস্ট আভায়া রয়েছে, পকেট স্লিভসের ভেরিয়েন্টে আমাদের 3 থেকে 4টা ডিজাইন ইতিমধ্যে চলে এসেছে। আপনারা সবাই জানেন। এগুলো ছাড়াও কিন্তু আমরা খাস পর্দা করা যাবে এমন কিছু সেট নিয়ে কাজ করি একদমই শুরু থেকে। তো সেই সেটগুলোর মধ্যে নতুন 4 থেকে 5টা ডিজাইন আমরা নতুন করে আবারও লঞ্চ করেছি, যেগুলোর ভিডিও কিন্তু পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।